আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা আপনাদেরকে আমি দেখাবো গরু হিটে আসার কিছু লক্ষণ। এই যে আপনার গরু যদি হিটে আসে, একটু এদিকে আসতো তো, এই যে আপনাকে এই ঝুলিগুলা, এই যে এটা আপনাকে ফুলা থাকবে, এই যে এটা দেখেন, এটা কিন্তু ফুলা। আবার কি আপনাকে এই ল্যাঞ্জাটা অতিরিক্ত নাড়াচাড়া করবে, সে এটা নাড়াচাড়া করতেছে। আপনার হিটে আসছে, গেছে কালকা রাত্রে থেকে সে হিটে আসছে, মোবাইলটা গেছে কালকে রাত্রে থেকে হিটে আসছে। এই যে দেখেন, শুধু খালি ল্যাঞ্জাটা লড়াইতেছে এবং কি খাওয়া দাওয়ার মধ্যে তার কোনো রুচি নাই, খাওয়া দাওয়া করে নাই। আপনারা সর্বপ্রথম যে জিনিসটা আপনারা দেখবেন হিটে আসার যে লক্ষণগুলো, এই গরু আপনার এই যে এরকম ল্যাঞ্জাটা যে আপনাদেরকে দেখা দিচ্ছি, যে এরকম ল্যাঞ্জাটা ওই নড়াচড়া করবে এবং অনেক অনেক গরু দেখা যাইতেছে নড়াচড়া করার পরে আপনার গরু বেমরাই না, এবং কি আগে ওই যে একটা থেকে আরেকটার উপরে এরকম উঠতো, এরকমও উঠে না। তাই আপনাদেরকে বোঝানোর জন্য আমি আপনাদেরকে এই জিনিসটা ভিডিওটা করা, কারণ শাহিওয়াল জাতের যে গরুগুলো আছে, এই যে এইগুলা জাতের মানে শাহিওয়াল জাতের যে গরুগুলো আছে, এইগুলা আপনাদেরকে দেখবেন আপনাকে বোঝা যায় না, হিটে আসলে অনেকজনে বোঝে না। তা আমার এই গরুটা আরো দুইবার হিটে আসছে, আমি এই যে তৃতীয়বারের মতো আমি তারে এই যে লক্ষ্য করে বুঝছি। এই যে ল্যাঞ্জাটা নড়াচড়া করবে এবং কি আপনার গায়ে এই ঝুলির থেকে মল মানুষের যেটা বলে ওইগুলো আপনার গা পড়বে। গেছে কালকে রাত্রে থেকে গরুটা কিন্তু হিটে আসছে আমার। আমি গেছে কালকে রাত্রে ডাক্তার আনাইছি, ডাক্তারে বলছে আপনার সকালে বীজ পড়বে 12 ঘন্টা পরে, হিট আসার 12 ঘন্টা পরে অবশ্যই বীজটা পড়বেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এরকম গরু আপনার গা অনেকজনের অনেক গরুই দেখা যাইতেছে কি একটার উপরে আরেকটা উঠা পড়ে, এরকম হয়, এরকম আবার হয়ও না। এরকম না হলেও আপনাদেরকে চিন্তা করার কিছু কারণ নাই, কারণ আপনাকে হিটে আসলে গরু এই যে এরকম ল্যাঞ্জাটা শুধু খালি নড়াচড়া করবে, শুধু নড়াচড়া করবে, আর ঝুলিটা যে জায়গাটা আছে ওই জায়গাটা কিন্তু অনেক ফুলে যাবে এবং কি আপনাকে ওই যে মল যেটা বলে ওইটা আর কি পড়বে। ঠিক আছে বিয়াস, আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।